ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ। আজ আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ইসলাম কি। ইসলাম শব্দের শাব্দিক অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা। পারিভাষিকভাবে ইসলাম বলা হয় আল্লাহর প্রতি পূর্ণ আত্মসমর্পণ, কেবল তারই একত্ব স্বীকার করা, কেবল তারই গোলামি করা এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য স্বীকার করা। ইসলাম আসলে কি, এটা আমরা একটি হাদিস থেকে খুব সুন্দরভাবেই জানতে পারি। একদিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সমস্ত সাহাবাদের নিয়ে তিনি বসে আছেন। এমন সময় একজন মানুষ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হলেন এবং তিনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসলেন। তিনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁটুর সঙ্গে তার হাঁটু মিলালেন এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রানের উপর তার হাত রেখে প্রশ্ন করলেন, হে মুহাম্মদ, আপনি বলুন তো ইসলাম কি? সে প্রশ্ন করল, ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ইসলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রশ্নের জবাবে বললেন, আল ইসলাম, ইসলাম হলো আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তুমি সাক্ষ্য দিবে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। ওয়া তুকিমাস সালাহ, তুমি নামাজ প্রতিষ্ঠা করবে। ওয়া তুতিয়াজ যাকাত, তুমি যাকাত আদায় করবে। ওয়া তাসুমা রমাদান, তুমি রমজান মাসে রোজা পালন করবে। ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা, যদি তোমার সামর্থ্য থাকে তাহলে তুমি হজ করবে। এই যে পাঁচটি বিষয়, এই পাঁচটি বিষয় হচ্ছে ইসলাম। এক নম্বর বিষয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ঈমান আনতে হবে আল্লাহর প্রতি, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, অর্থাৎ এক নম্বর কালিমা। দুই নম্বর বলেছেন নামাজ প্রতিষ্ঠা করা, অর্থাৎ দুই নম্বর নামাজ। তিন নম্বর তিনি বলেছেন যাকাত আদায় করা, অর্থাৎ তিন নম্বর যাকাত। আর চার নম্বর তিনি বলেছেন রমজান মাসে রোজা রাখা, অর্থাৎ 4 নাম্বার রোজা।
রমজান মাসে রোজা রাখা,
আর 5 নাম্বারে তিনি বলেছেন যদি সামর্থ্য থাকে হজ আদায় করা।
রোজা। তিনি বলেছেন সামর্থ্য থাকে হজ আদায় করা।
এই পাঁচটি স্তম্ভ, এই পাঁচটি ইসলামের স্তম্ভ।
পাঁচটি স্তম্ভ, এই পাঁচটি ইসলামের স্তম্ভ।
এই পাঁচটি বিষয় যে ব্যক্তি পরিপূর্ণভাবে মেনে নিবে, এই পাঁচটি বিষয় যার মধ্যে পরিপূর্ণভাবে থাকবে সে একজন মুসলিম, অর্থাৎ সে একজন আত্মসমর্পণকারী।
পাঁচটি বিষয় পরিপূর্ণভাবে মেনে নিবে, পাঁচটি বিষয় যার মধ্যে পরিপূর্ণভাবে থাকবে সে একজন মুসলিম, সে একজন আত্মসমর্পণকারী।
এখন কোনো ব্যক্তি যদি আল্লাহর প্রতি ঈমান আনে, আল্লাহকে একমাত্র ইলাহ হিসেবে
কোনো ব্যক্তি যদি আল্লাহর প্রতি ঈমান আনে, আল্লাহকে ইলাহ হিসেবে গ্রহণ, একমাত্র ইলাহ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল সর্বশেষ নবী হিসেবে গ্রহণ করে
গ্রহণ করে এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর রাসূল এবং সর্বশেষ নবী হিসেবে গ্রহণ করে নেয় এবং কোরআন এবং হাদিসে যেটা বলা হয়েছে সেটা যদি সে মেনে নেয়, তাহলে সে অবশ্যই একজন খাঁটি মুসলিম হয়ে যাবে।
বলা হয়েছে, সেটা সে মেনে নেয়, সে অবশ্যই মুসলিম হয়ে যাবে।
কোরআন এবং হাদিসে যেটাকে হালাল করা হয়েছে সে সেটাকে হালাল হিসেবে গ্রহণ করবে, যেটাকে হারাম করা হয়েছে সেটাকে সে হারাম হিসেবে গ্রহণ করবে।
হালাল করা হয়েছে হালাল হিসেবে গ্রহণ করা হয়েছে হারাম হিসেবে গ্রহণ, সে একজন মুসলিম হতে পারে।
তাহলেই সে একজন পাক্কা মুসলিম হতে পারবে। আজ আমাদের আলোচনার বিষয় ছিল ইসলাম কি।
আলোচনার বিষয় ছিল ইসলাম কি?
ইসলাম হচ্ছে একটি জীবন ব্যবস্থা, আর এই ইসলামের পাঁচটি স্তম্ভ।
ইসলাম হচ্ছে একটি জীবন ব্যবস্থা, আর ইসলামের পাঁচটি স্তম্ভ।
1 নম্বর কালিমা, 2 নম্বর নামাজ, 3 নম্বর যাকাত, 4 নম্বর রোজা, 5 নম্বর হজ।
এক নম্বর কালিমা, নম্বর নামাজ, নম্বর যাকাত, নম্বর রোজা, 5 নম্বর হজ।
এই পাঁচটি বিষয় আমাদেরকে মেনে চলতে হবে।
পাঁচটি বিষয় আমাদেরকে।